আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার টমেটোর একটা চাটনির রেসিপি শেয়ার করব। বর্তমান কিন্তু বাজারে টমেটোর দাম অনেক কম, আর টমেটোর এই সিজনে এই চাটনির রেসিপিটা করব না, খাবো না, সেটা কি হতে পারে? তো চলুন দেখে আসা যাক টমেটো চাটনিটা বানানোর জন্য আমার কি কি উপকরণ লাগছে। তো আমি ফার্স্টে এখানে নিয়েছি একদম কুচি করে টমেটোগুলো কেটে নিছি। তারপরে হচ্ছে এখানে একটু চিলি ফ্লেক্স লাগবে, আর মরিচের গুঁড়া থাকলেও কোনো সমস্যা নেই। তারপরে হচ্ছে একটু রসুন কুচিয়ে নিয়েছি, আস্ত দুইটা হচ্ছে শুকনা মরিচ নিছি, তারপরে হচ্ছে পাঁচফোড়ন নিছি, আর একটু কালো সরিষা বা সাদা সরিষা যেটাই আপনাদের বাসায় থাকে সেটা হলেই হচ্ছে। তো আমি হচ্ছে এখানে একদম প্যানটা একটু গরম করে এখানে একটু তেল দিয়ে নিয়েছি। এখানে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন, আর তেলের পরিমাণ একদম কম দিলেও হচ্ছে। তেলটা হচ্ছে সামান্য একটু গরম হয়ে আসলে সেখানে আমি দুটো শুকনা মরিচ যে দুটো রেখেছিলাম ওটা হচ্ছে একটু ফেড়ে বা ছিঁড়ে হচ্ছে তেলের ভিতরে দিয়ে দিব। যখন একটু লাল ভাব চলে আসবে, অর্থাৎ সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে শুকনো মরিচ থেকে, সেই পর্যায়ে হচ্ছে আমি পাঁচফোড়নটা দিয়ে দিব। পাঁচফোড়ন হচ্ছে আমি রাঁধুনি যে কেনা পাঁচফোড়ন আছে বা প্রাণের যে পাঁচফোড়নটা আছে সেটা ব্যবহার করেছি। তারপরে হচ্ছে এখানে রসুনগুলা দিয়ে একটু লাল করে ভেজে নিচ্ছি। দেখেন কত সুন্দর কালার হয়েছে রসুনের, একদম অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। এই পর্যায়ে হচ্ছে আমি এখানে কেটে রাখা টমেটোটা দিয়ে দিব। আপনারা একটু চেষ্টা করবেন বাজার থেকে লাল লাল যে টমেটোগুলো সেই টমেটোটা হচ্ছে দেওয়ার জন্য, মানে কিনে এনে সেটাই ব্যবহার করবেন, যাতে হচ্ছে কালারটা একটু বেশি সুন্দর আসে। তো আমার বাসায় হচ্ছে কাঁচা পাকা টমেটো ছিল, বেশি একটা লাল হয়েছিল না, আমি সেটা দিয়েই হচ্ছে এটা বানাচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম কড়াই ভরে বানাচ্ছি, বেশ অনেকটা বানিয়ে নিচ্ছি। তো টমেটোটা দেওয়ার পরে আমি একটু লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আমার যতটুকু দরকার হয়েছে ততটুকু। তারপরে হচ্ছে পরিমাণ মতো একটু চিনি দিয়ে নিচ্ছি। তো আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। দেখেন চিনিটা থেকে কিন্তু অলরেডি পানি গলা শুরু হয়েছে, অর্থাৎ অনেকটা পানি ছাড়বে। তারপরেও আমি ঢেকে দিব, কারণ হচ্ছে টমেটোটা একদম সফট হয়ে না আসলে হবে না। তারপরে হচ্ছে এই যে দেখেন টমেটোটা কিন্তু প্রায় সফট হয়ে আসছে। তারপরে আমি আরও একটু ঢেকে এটাকে হচ্ছে একটু ভালোভাবে কুক করে নিব। এখানে এক্সট্রা পানি অ্যাড করার কোনো দরকার নেই, কারণ টমেটোটা থেকে অনেক পানি বের হবে আর এই পানিটা থেকে হচ্ছে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে হচ্ছে দেখেন আমি ঢাকনা তুলে দেখলাম অনেকটা পানি শুকায় আসছে। এই পর্যায়ে আমি একটা ডাল ঘুটনি বা একটা হাতা চামচের সাহায্যে হচ্ছে এটাকে একটু ম্যাশ করে নিব, যাতে হচ্ছে এই দলা দলা ভাবটা, মানে আস্ত যে টমেটোর ভাবটা এটা না থাকে, একটু সফট হয়ে আসে। খুব বেশি সফট করার কোনো প্রয়োজন নাই, যে দেখেন আমি দেখাচ্ছি এইভাবে এরকম থাকলেই হচ্ছে। তো আমার বাসার সবাই চাটনিটা এত বেশি পছন্দ করে যে আমার প্রতি সপ্তাহে প্রায় বানানো লাগে, কারণ এটা টমেটোর এই সিজনটা এই চাটনিটা আমাদের বাসায় সবসময় থাকে। এটা ভাত, রুটি, পরোটা, তারপরে হচ্ছে পাউরুটি, সব কিছুর সাথে অনেক বেশি মজা লাগে। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই এই চাটনিটা একবার বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। তারপরে হচ্ছে যে দেখেন, আমি একদমই আপনাদের বলতে ভুলে গেছিলাম, আমি কিন্তু তেঁতুলের কাইটও নিয়েছি। আপনারা হয়তোবা ভিডিওতে ফার্স্টে দেখেছেন, তবে আমি বলতে ভুলে গিয়েছিলাম। তো এই পর্যায়ে এসে আমি হচ্ছে তেঁতুলের ওই পিউরিটা দিয়ে দিলাম এখানে। এই পর্যায়ে এসে আমি একটু লবণটা টেস্ট করে দেখতেছিলাম যে লবণ চিনি সব কিছু ঠিকঠাক আছে কি না। আপনারাও একটু টেস্ট করে দেখবেন, যদি কোনো কিছু কম হয় অবশ্যই এখানে এই পর্যায়ে অ্যাড করা যাবে, কোনো সমস্যা নেই। তো এটা রান্না করতে কি খুব বেশি উপকরণ লেগেছে বলেন তো আপনারা? লাগে নাই কিন্তু, একদম কম উপকরণে এত মজার একটা মানে চাটনির রেসিপি, খেতে যে এত ভালো লাগে, এত মজা হয়। তো আমি এটা হচ্ছে আর বেশি জাল করব না, এইভাবেই নামিয়ে ফেলবো। এটা রুটির সাথে খেতেও আমার কাছে খুবই ভালো লাগে। তবে আজকে আমি খাবো হচ্ছে পোলাও ভাতের সাথে, মানে খাওয়া শেষে সব কিছু খাওয়া শেষে হচ্ছে ভাতের সাথে এই চাটনিটা খেতে খুব মজা লাগে। টক মিষ্টি ঝাল ঝাল বেশ ভাল লাগে মুখের ভিতর না, মানে কি বলবো, খুবই ভালো লাগে। তো যাই হোক, এই যে আমি হচ্ছে এভাবে নামিয়ে ফেলছি। যাই হোক, আপনারা সবাই একবার ট্রাই করে দেখবেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।